আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কোট সেট নিয়ে। আমাদের সাথে থাকবেন, আমরা আছি আইবি ফ্যাশনের দোকান নং 4, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন। এই ঠিকানা আপনারা আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ড্রেসটা, কি চমৎকার একটা ড্রেস। এই হচ্ছে হাতাটা, হাতাটা থাকবে হচ্ছে এখন বর্তমানে সবচাইতে ডিমান্ড, সবার চাওয়া এই হাতাটার মধ্যে থাকবে। এই হচ্ছে ড্রেসটা দেখেন, আর এটার ফেব্রিক্সটা এত সফট, স্পেশালি গরমের জন্য এটা সবচাইতে বেস্ট কালেকশন হবে। রেগুলার পরার জন্য বা কমফোর্টেবল যারা পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এটা আর আপনারা যখন পরবেন বুঝতে পারবেন না যে এটা শরীরে আছে, এমন মনেই হবে না, ফিল হবে না। এই দেখেন হাতাটা, হাতাটা থাকবে এরকম। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে হাতাটা করা হয়েছে। আর এটার লং হবে 42-এর মধ্যে, একদম ফ্রি সাইজ বডি, 40, 42, 44 পর্যন্ত পড়তে পারবে। এটার মধ্যে স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাবেন। এই হচ্ছে পায়জামাটা দেখেন, পায়জামাটাতে অনেক কাপড় দেওয়া আছে, হিউজ গিয়ার আছে। এটার মধ্যে কালারগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, চমৎকার কিছু কালার আছে, আর সবগুলো কালারই কিন্তু ফ্যান্টাস্টিক। আপনারা যখন ভিডিওতে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর কালার। আর হাতাটা তো দেখতেই পাচ্ছেন কি চমৎকার হাতাটা। এই হচ্ছে হাতাটা, এই এমন থাকবে হাতাটা। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার সাথে প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাবেন। যারা কমফোর্টেবল পছন্দ করেন, কমফোর্টেবল চাচ্ছেন, তারা এই কাপড়টা নিতে পারেন। একদমই নতুন আসছে ডিজাইনটা, এবং প্রিন্টগুলো কিন্তু অস্থির লাগতেছে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম পাবেন। আর প্রত্যেকটা লিসের নিচে এরকম লেস পাবেন, লেস ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট কিছু কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই অসাধারণ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা এটার। আর এখানে কিন্তু টার্সেল বসানো আছে, ডিজাইনটা এমন থাকবে, প্রত্যেকটার প্রাইসই সেম থাকবে, মাত্র 600 টাকা। একদম রিজনেবল প্রাইস, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। যারা কোয়ালিটি চাচ্ছেন, যারা কোয়ালিটি পছন্দ করেন, তারা এই ডিজাইনটা নিতে পারেন। কোয়ালিটি এবং ডিজাইন দুটোই কিন্তু 100% অসাধারণ। আর আরেকটা প্লাস হচ্ছে এখানে পকেট আছে, দেখেন এটা পকেট করতে পকেট আছে, পকেটটা অনেক বড় হবে। এই হলো পকেটটা, পকেটের অনেক কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। এটার মধ্যে কালারগুলো দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, ওয়াও গর্জিয়াস, প্রত্যেকটা কালারই অসাধারণ। এটার সাথে পায়জামা থাকবে স্ট্যান্ডার্ড সাইজের, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দুই সাইডে কিন্তু পকেট, দুই সাইডে এরকম পকেট থাকবে, এই যে পকেট, দুই সাইডে কিন্তু এরকম পকেট থাকবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটার মধ্যে দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ এবং ফেব্রিক্সের কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল। ফেব্রিক্সের কোয়ালিটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না, হাতে যখন পাবেন আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত কোয়ালিটিফুল ফেব্রিক্স। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকাতে এগুলো পেয়ে যাচ্ছে। টু পিস আসছে মার্কেটে এখন নতুন, একদমই নতুন কালেকশন। এটার এখানে লেস দেওয়া আছে, লেসটা গোলাপের মধ্যে, চমৎকার একটা লেস। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটার মধ্যে কালার আছে। এটা লং হবে 42-40, এবং হাতাটা 3 কোয়ার্টারের মধ্যে থাকবে। হাতাটা তো এরকম সুন্দরভাবে লেস করা আছে এবং পায়জামাতেও কিন্তু লেস করা আছে। পায়জামাটা দেখাই, এই হচ্ছে পায়জামাটা দেখেন, স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা, নিচে এরকম চমৎকার লেস ওয়ার্ক করা থাকবে। এটা যাচ্ছেন, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই অসাধারণ। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। যারা নিতে চাচ্ছেন জটপট নিয়ে নেবেন, কারণ এগুলোর কালার কিন্তু সবসময় পাওয়া যায় না। প্রত্যেকটার প্রাইস সেম থাকবে 550 টাকা। ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে চমৎকার একটা ফেব্রিক্স। এই মুহূর্তে মার্কেটে সবচাইতে ভাইরাল এবং ডিমান্ডিং ফেব্রিক্সটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। লাস্ট ভিডিওতে আমরা একটা গাউন দেখিয়েছিলাম একদমই নতুন কালেকশনের মধ্যে, তো সেই গাউনটা শেষ হয়ে গেছে। এটার মধ্যে কিছু কালার আসছে আবার নতুন করে, এই কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে কালারটা দেখেন, কি চমৎকার একটা ফেব্রিক্সের মধ্যে, কি চমৎকার একটা কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ কিন্তু, এবং এত ঘন ঘন কুচি কোনো ড্রেসে থাকে না কিন্তু। সামনে বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। এখানে ক্রেপ ওয়ার্ক করা আছে, এখানে পুঁতি বসানো আছে, হাতাটা থাকবে চমৎকার এরকম ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই ফেব্রিক্সটা হচ্ছে মোমোসা সিল্ক বা এলেক জর্জেটের মধ্যে যেটাই বলেন। ফেব্রিক্সটা অনেক সফট, ভিতরে ইনারও আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।